দেখুন ভাই, পাগলেও মানুষ চিনে। এই পাগলটা আমার দোকানে নাকি একটা মগ পছন্দ করছে, দেখি কিনে পছন্দ করছে ভাইটি। তা আসুক, দেখি উনি কি মগ পছন্দ করে। ভাই মানুষের প্রতিবন্ধী, দেখা যাক যে মগটা পছন্দ করে ওইটা নিয়ে যাবে নাকি। আর ওনাকে আমি ওটাই দিয়ে দিব, যেটা পছন্দ করে ওটাই দিয়ে দিব। এটা পছন্দ হয়েছে? এটা ভালো লাগছে? কোনটা? একটা নাও, একটা একটা নাও, যেটা পছন্দ হয়েছে এটা নাও। তাহলে উনি পাগল, যেটা পছন্দ একটা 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 নাও, একটা বুঝছে, একটা মগ অথবা গাবলা একটা নিতে হবে। একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও। দেখেন উনি ইয়া পছন্দ করতেছে, ডিশ পছন্দ করতেছে, ওনার পছন্দ অনুযায়ী ওনাকে আমি ডিশ দিচ্ছি, যেটা যাচ্ছে ওটা নিয়ে যাচ্ছে উনি। দেখতে পাচ্ছেন? না না না, একটা না। অবশেষে উনি একটা পছন্দ করছে, ওনার মন মতো চলে যাচ্ছে, বেরিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, বেরিয়ে চলে যাচ্ছে। দেখছেন, পাগল মানুষ চিনে, একদম চলে যাচ্ছে। যাই হোক, উনি খুশি।